নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী, আমার Growth Luck চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই রিকোয়েস্ট করছি, যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করেননি। যারা যারা নতুন এলেন আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, এই রিকোয়েস্টটুকু রইল। আজকের বিষয় হচ্ছে বৃশ্চিক রাশি। দেখুন, বৃশ্চিক রাশির জীবনে সামনে যে দশটি ভবিষ্যবাণী আমি করতে চলেছি, একদম শক্তিশালী ভবিষ্যবাণী। শুধু এই দশটা ভবিষ্যবাণীকে আপনারা কাগজে লিখে রাখবেন, পরপর পরপর যখন যখন হচ্ছে এগুলো টিকটা দিয়ে যান। কিছুদিনের মধ্যেই আপনারা দেখুন এই দশটা ভবিষ্যবাণী গ্যারেন্টেড হতে চলেছে। কিছু ভালো, কিছু খারাপ, সব মিলিয়েই রয়েছে। তা প্রথমেই আমি আসছি এক নম্বর যে ভবিষ্যবাণী, দশটি পয়েন্ট কিন্তু আমি বলবো, এই দশটাই কিন্তু আপনারা হবে। নাম্বার ওয়ান, অপ্রত্যাশিত অর্থ লাভ হতে চলেছে। দীর্ঘদিনের কোনো যে সমস্ত বাধাগুলো ছিল, সমস্ত বাধা কেটে যাবে। হঠাৎ করে বড় টাকা বা সম্পত্তি আপনারা লাভ করতে চলেছেন। এটা এক নম্বর পয়েন্ট লিখে রাখুন। দু নম্বর পয়েন্ট, কর্মজীবন নিয়ে বলছি, যারা চাকরি বা ব্যবসায়ী রয়েছেন, কিছু কাজ তো করছেন, তাদের জন্য নতুন বড় সুযোগ, পদোন্নতি একদম হান্ড্রেড পার্সেন্ট আসতে চলেছে। তবে প্রথম দিকে একটু চাপ বাড়বে কিন্তু, এটা মাথায় রাখবেন। কিন্তু পদোন্নতি বা চাকরির নতুন সুযোগ একদম গ্যারান্টেড, লিখে রাখুন। দু নম্বর পয়েন্ট হয়ে গেল। তিন নম্বর পয়েন্ট, আপনাদের সম্পর্কের বিষয়ে বলছি। পুরনো যে বন্ধুত্ব ছিল বা সম্পর্ক ছিল, এই সম্পর্ক বা পুরনো বন্ধুত্ব, পুরনো ভালোবাসা হঠাৎ আপনাদের মধ্যে দেখবেন যোগাযোগ হবে, তারা ফিরে আসবে, জীবনটাই বদলে দেবে, জীবনটাই বদলে দেবে। লাইফ চেঞ্জ হতে চলেছে আপনাদের, লাইফ চেঞ্জ। এটা তিন নাম্বার পয়েন্ট বললাম। নাম্বার ফোর, খুবই ক্রুশিয়াল এবং ভাইটাল পয়েন্ট, এইটিকে ভালো করে নোট ডাউন করে রাখুন। আপনাদের কিছু গোপন শত্রু রয়েছে, যেটা আপনারা বুঝতে পারছেন, কেউ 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 বুঝতে পারছেন না, কিন্তু ক্ষতি আপনাদের হচ্ছে। গোপন শত্রু পিছন থেকে প্রচুর ক্ষতি করে চলেছে, তাদের মুখোশ কিন্তু এবার খুলবে, তাদের মুখোশ এবারে খুলতে চলেছে। আপনি জয়ী হবেন, লিখে রাখুন, আপনি জয়ী হতে চলেছেন।
এটা সব থেকে ক্রুশিয়াল পয়েন্ট। পাঁচ নাম্বার পয়েন্টে আসছি আমরা। বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক বা জাতিকা ভিডিও দেখছেন, মনের মধ্যে একটা গভীর পরিবর্তন আসতে চলেছে, আধ্যাত্মিক উন্নতি আপনাদের হতে চলেছে। যারা তন্ত্র বা জ্যোতিষক্রিয়ায় রয়েছেন তাদের আগ্রহ আরও বেড়ে যাবে, তাদের আগ্রহ আরও বাড়বে। যারা ছিলেন না, নতুন করে আগ্রহ তৈরি হবে দেখবেন। ছ নম্বর পয়েন্ট, বিদেশে ভ্রমণ বা বিদেশে কাজ বা বিদেশ থেকে অর্থ, মানে বিদেশের একটা কানেকশন খুব শীঘ্রই আপনাদের হতে চলেছে, খুব শীঘ্রই। সাত নম্বর পয়েন্ট, জীবনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, হতে পারে বিয়ে, হতে পারে চাকরি পরিবর্তন, হতে পারে বাড়ি কেনা, হতে পারে বড় গাড়ি কেনা, চার চাকা কেনা। বড় সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছাব্বিশ সালের শুরুতেই আপনারা নেবেন এটা। এই ডিসিশনটা ছাব্বিশ সালের শুরুতেই কিন্তু নিতে চলেছেন। এরপর আসছি আমরা আট number point, point number eight, please note down. স্বাস্থ্য বিষয় নিয়ে বলছি, পেট, চোখ আর রক্তচাপজনিত সমস্যা। তাহলে কোন কোন জায়গায় বললাম? পেটের মধ্যে মেনলি লিভার, চোখ আর blood related, blood pressure related একটা সমস্যা কিন্তু আপনাদের আসতে চলেছে। এটাকেও নোট ডাউন করে রাখুন। প্রতিকার স্বরূপ ডাক্তারবাবুদের পরামর্শ নিন, খাওয়া দাওয়া ঠিকঠাক করুন, যোগব্যায়াম প্রাণায়ামে ধ্যান দিন। ন নাম্বার পয়েন্ট, নতুন পরিচয় জীবনে আসতে চলেছে। একজন নতুন মানুষ আসবে আপনার জীবনে। নতুন মানুষ বলছি কিন্তু পুরনো সম্পর্কের সঙ্গে গুলিয়ে ফেলবেন না। নতুন মানুষ আপনার জীবনে আসবে, পরিচয় হবে, তার মাধ্যমে আপনার ভাগ্য চাকা ঘুরে যেতে পারে। ভাগ্য চাকা ঘুরে যেতে পারে। ভাগ্য হঠাৎ করে একশো আশি ডিগ্রি দেখবেন ঘুরে গেছে। ওই যে নতুন মানুষটি আসবে সে আপনার ক্ষেত্রে আশীর্বাদ স্বরূপ আসতে চলেছে। দশ নাম্বার পয়েন্ট, অসাধারণ ব্যাপার একটা, ভবিষ্যৎ বুঝে ফেলার মতন শক্তিশালী ইনটিউশন পাওয়ার আপনাদের মধ্যে চলে আসবে। স্বপ্নে অনেকজনা সংকেত পাবেন, যে স্বপ্নটা দেখছেন দেখবেন কিছুদিনের মধ্যেই সেটা ফলপ্রসূ হতে চলেছে। এই যে ঘটনাটা, এটা আপনাদের জীবনে অভাবনীয় একটা ঘটনা হবে।
সামনে কি হতে চলেছে আপনারা কিন্তু আগের থেকে ইনটিউশন পাওয়ারটা আপনি কাজ করবে। বহুজনাই এটা নিয়ে স্বপ্ন দেখবেন এবং সেই স্বপ্ন দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার সাকসেস হচ্ছে। আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যেটা কি করে সম্ভব, কিন্তু সম্ভব, এটা সম্ভব হতে চলেছে। তাহলে এই দশ দশটা পয়েন্ট আপনাদেরকে বললাম, সব দশটা পয়েন্টকে আপনারা লিখে রাখুন। দু হাজার পঁচিশ ছাব্বিশ এই আমার টাইম রইল, এর মধ্যে দশটি পয়েন্ট আপনাদের সব কটাই হবে। আর যদি কারোর এর মধ্যে অলরেডি দশটার মধ্যে একটা হয়েছে, অবশ্যই কমেন্টে লিখুন যে হ্যাঁ এটা হয়েছে। যাদের হতে চলেছে বুঝতে পারছেন তারাও লিখুন। তো আশা করছি চ্যানেলটি ভালো লাগছে। যদি ভালো লাগছে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পাঁচজনের মধ্যে শেয়ার করুন, তবে না জিনিসটা সবাই জানতে পারবে। যতজনা বৃশ্চিক রাশির রয়েছে তারাও জানুক, তাই না? তো এরপরে আবার একটা ইন্টারেস্টিং টপিক্সের ওপর আপনাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সুন্দর থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব বলে আজকে শেষ করলাম। ধন্যবাদ।